A complete unknown সিনেমাটি 2024 সালের 25শে ডিসেম্বর যুক্তরাষ্ট্রে মুক্তি পেয়েছে। এটি ডিরেক্টর জেমস ম্যাঙ্গোল্ড এবং timothée chalamet বব ডিলানের চরিত্রে অভিনয় করেছেন। সিনেমাটি 1961 থেকে 1965 সালের মধ্যে বব ডিলানের সঙ্গীত জীবনের শুরু এবং ফোক সঙ্গীত থেকে পপ সঙ্গীতের দিকে তার বিতর্কিত পরিবর্তনের উপর দৃষ্টি নিবদ্ধ করে। সিনেমাটি 97তম একাডেমি অ্যাওয়ার্ডসে সেরা চলচ্চিত্র, সেরা অভিনেতা, সেরা পার্শ্ব অভিনেত্রী এবং সেরা অ্যাডাপ্টেড স্ক্রিনপ্লে সহ 8টি বিভাগে মনোনয়ন পেয়েছে। 2024 সালের cinema A Complete Unknown Bob ডিলানের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়কে তুলে ধরে। ছবিটি ডিলানের নিউ ইয়র্কে আগমন এবং ফোক সঙ্গীত থেকে পপ মিউজিকে উত্তরণের সময়কার সংগ্রাম এবং সঙ্গীত জগতে তার স্থায়ী প্রভাবকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। timothée chalamet বব ডিলানের ভূমিকায় অসাধারণ অভিনয় করেছেন। তিনি ডিলানের কণ্ঠ এবং ব্যক্তিত্বকে নিখুঁতভাবে পর্দায় তুলে ধরেছেন। চলচ্চিত্রটি সেই সময়ের সঙ্গীত এবং সংস্কৃতিকে জীবন্ত করে তোলে। A Complete Unknown শুধু একটি সঙ্গীত বিষয়ক সিনেমা নয়, এটি একটি শিল্পীর আত্ম অনুসন্ধান এবং সঙ্গীতের মাধ্যমে নিজেকে প্রকাশের একটি গভীর গল্প। যারা বব ডিলানের সঙ্গীত এবং জীবনের অনুরাগী, তাদের জন্য এটি একটি অবশ্যই দেখার মতো চলচ্চিত্র। সিনেমাটোগ্রাফি, লাইটিং এবং গল্প বলার দিক থেকে A Complete Unknown দৃশ্যমানভাবে একটি আকর্ষণীয় সিনেমা, যা বব ডিলানের প্রারম্ভিক বছরগুলোকে সুন্দরভাবে ফুটিয়ে তোলে।